এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর, কে জিতলো কে হারলো, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমের কল্যাণে জেনেছেন যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করেছেন। এতে সোশ্যাল মিডিয়ায় বেশ প্রতিক্রিয়া দেখলাম, বিশেষ করে আওয়ামীপন্থী মানুষজন বলছেন যে রাষ্ট্রপতি বেইমানি করলেন, কেন করলেন, ওনার কাছে একটা কিছু গেলেই উনি স্বাক্ষর করার জন্য রেডি থাকেন, এমন নানা কথাবার্তা শুনলাম। কিন্তু ভাই, রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন, এটা কি একবার চিন্তা করেছেন? আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর করা নিয়ে এই যে জুলাই আন্দোলনের যারা সিপাহসালার, প্রধান সিপাহসালার নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ, তাদের হুম্বিতম্বির কথা কি ভুলে গেছেন আপনারা? তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না, তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত 22শে অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিপি সনদে স্বাক্ষর করবে। এক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি, যে আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে জারি করবেন। এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই। আবার গত 2 নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আবদুল্লাহকে বলেছিলেন,
এবং এই আদেশ অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশকে জারি করতে হবে। আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ্পু হচ্ছে এই জুলাই সনদের সিগনেচার করবেন, আদেশ দিবেন। কারণ চুপ্পুর কাছ থেকে যদি আপনার জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া।
যে রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যার শামিল কিংবা নদীতে ঝাঁপ দেওয়ার সমান, এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছে এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে। একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত 16 মাস যাবৎ বাংলাদেশের সংবিধানকে ভেনিশ করে দিতে চাইছে একটি গোষ্ঠী, গত 16 মাস যাবৎ রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে, সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে, সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে। এই সব কিছু থেকে আজকে অন্ততপক্ষে একটা আপাতত ফুলস্টপ পড়ে গেল।
সংবিধান বাতিল করা গেল না, রাষ্ট্রপতি অপসারণ করা গেল না, সেনাপ্রধান অপসারণ করা গেল না। তবে এরপরে কি হবে, নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে, হতে চলেছে। আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয়। আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যদি জুলাই সনদ স্বাক্ষর করাতেন, এনসিপি বা সমন্বয়কদের এবং তাদের উস্কানিদাতাদের যে খায়েশ, জুলাই সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস, একটা বিপ্লবী সরকার গঠিত হলো। তাহলে সংবিধান নেই হয়ে যেত, রাষ্ট্রপতি নেই হয়ে যেত, সেনাপ্রধান অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত, নেই হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠত। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশ মনে হয় এ যাত্রায় আপাতত বেঁচে গেল। তবে বলে রাখছি যে নাটকের মঞ্চায়ন কিন্তু শেষ হয়নি, এরপরে আরো নানান ঘটনা ঘটবে। কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট, এই গণভোটের দাবি এনসিপি, জামাত, তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে। কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো ফুলস্টপ পড়ে গেল। এটি নিয়ে হয়তো আন্দোলন জারি থাকবে, তো আরো জল ঘোলা হবে, আন্দোলন হবে, জামাত হয়তো মাঠে নেমে পানি ঘোলা করতে পারে, এনসিপি পানি ঘোলা করতে পারে, রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে, ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে। সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম টানাপোড়েন ইতিমধ্যে ঘটে গেছে। আপনারা জানেন, ক্যান্টনমেন্টের খবর আমরাও দেবার চেষ্টা করেছি যে সেনাবাহিনী শীর্ষ জেনারেলরা বাংলাদেশে কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয়। একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না, কিংবা নির্বাচনের আগে গণভোট টনভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে। এছাড়াও গতকালকে পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা টানাপোড়েন চলেছে। বঙ্গভবনে নানা রকম দেন দরবার হয়েছে। তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আবাসস্থল যমুনায়। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে যে সেনাপ্রধান যমুনায় গিয়েছিলেন। মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই কি স্বাক্ষর করবেন নাকি রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন। সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি গত 16 মাস যাবৎ সংবিধানটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন।
রাষ্ট্রপতি নিজেকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সেনাপ্রধান নিজেকে এখনো সুরক্ষায় রেখেছেন এবং একে অপরের সুরক্ষায় এখনো পর্যন্ত কাজ করছেন। এই সেটেলটা যদি না হতো, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি স্বাক্ষর করত জুলাই সনদ আদেশে, তার আদেশে আদেশ জারি হতো, তাহলে নানা রকম জটিলতা তৈরি হতো। ওই যে বললাম, সংবিধান, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, একটা ভিন্ন সরকার গঠিত হতো। নতুন করে এরাই সংবিধান লেখবার একটা প্রয়াস, সনদ ইতিমধ্যে সংস্কারের সনদ ইত্যাদি এগুলো ইতিমধ্যে করেছে এবং আরো ব্যাপক আরো সুযোগ পেয়ে যেত, চান্স পেয়ে যেত। কিন্তু আপাতত অন্ততপক্ষে এটি রক্ষা হয়েছে যে সংবিধান রক্ষা হয়েছে, রাষ্ট্রপতি রক্ষা হয়েছে, সেনাপ্রধান রক্ষা হয়েছেন। এবং সেনাবাহিনী আপনারা খেয়াল করে দেখবেন যে ইদানিংকালে এই নভেম্বর মাসের শুরু থেকে সেনাবাহিনী কিন্তু এই সরকারের সাথে আসলে খুব অ্যাক্টিভ, জোরালোভাবে কাজ করছে না। আপনারা কোনো তথ্য উপাত্তেরও দরকার নেই, একটু চারপাশে খেয়াল করলেই দেখবেন। আপনারা জানেন যে এই মাসের শুরুতে গত 4 নভেম্বর সিদ্ধান্ত হয়েছিল যে আইন শৃঙ্খলা রক্ষা কোর কমিটির সিদ্ধান্তে যে সেনাবাহিনী অর্ধেক উঠে যাচ্ছে এবং 5 তারিখ থেকে এটা উঠে গেছে। তারপরে একদিন অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা মিথ্যাচার করেছেন যে সেনাবাহিনী উঠছে না, থাকছে, কিন্তু আদতে সেনাবাহিনী উঠে গেছে, অর্ধেক উঠে গেছে, অর্ধেক আছে। কিন্তু অর্ধেক যেটি আছে সেটি সরকারের সাথে খুব সহায়ক ভূমিকা পালন করছে না। আর অন্যদিকে শীর্ষ জেনারেলরা এটিতে একমত যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। নির্বাচন সেটি অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন, সব দলের ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগ সহ, সেই নির্বাচনটা হতে হবে। এরপরে সেনাবাহিনী কোনোভাবেই, সেনাবাহিনী অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছে এবং বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি সেনাপ্রধান বৈঠকেও আলাপ আলোচনাতেও সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনটা হয়ে যেতে হবে ফেব্রুয়ারি মাসে এবং জুলাই সনদে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা নয়। তাহলে এখন কি দাঁড়ালো? এনসিপির যে দাবি, হাসনাত আব্দুল্লাহ কিংবা নাহিদ ইসলামদের যে দাবি যে রাষ্ট্রপতি চুপ্পুর স্বাক্ষর করা জুলাই সনদ তারা মানবেন না। এখন কি হবে? এখন অন্তত পক্ষে রাষ্ট্রপতি সেনাপ্রধানের পক্ষে পরিস্থিতি আছে, কিন্তু সত্যিকার অর্থে ওই যে আমি খানিক আগেই বললাম যে এরা কি এটাকে নিয়ে আন্দোলন করতে পারে কিনা? হ্যাঁ, এটাও উড়ে দেওয়া যায় না। এরা কি আসলেই আন্দোলন করতে পারবে? এই শক্তি সামর্থ্য কি এদের আছে? কিংবা এরা যদি এই বিষয়ে আন্দোলন করতে নামে, সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা যে সিদ্ধান্তে অটুট আছেন সেটি থেকে কি সেনাবাহিনী পিছিয়ে যাবে? এদেরকে কি প্রোটেক্ট করবে না? অবশ্যই এদেরকেও হয়তো ছাড় দেবে না। এদিকে যে বিএনপি যে একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের প্রস্তাব করেছিল, আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বিরূপ প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন। তিনি অভিযোগ করে বলেন, প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। বৃহস্পতিবার বিকেলে এ প্রতিক্রিয়া জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, কারণ জাতীয় সনদে তিনি স্বাক্ষর করেছেন এবং এ ভাষণের মাধ্যমে তিনি লঙ্ঘন করেছেন। আপাতত এটুকুই আমার প্রতিক্রিয়া। তবে জুলাই সনদ লঙ্ঘন কিভাবে হয়েছে এই বক্তব্যের কোনো ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা। আমি যে সময় পর্যন্ত এই কন্টেন্টটা নির্মাণ করছি তখন পর্যন্ত এরপরে কোনো বক্তব্য দিয়েছে কিনা আমরা পরবর্তীতে হয়তো বলতে পারবো। দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপের পর সন্ধ্যা নাগাদ বিএনপি দলীয় প্রতিক্রিয়া জানাবে বলে জানান সালাউদ্দিন। এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ একথাও বলেছেন যে রাষ্ট্রপতি কোনো আদেশে সই করতে পারেন না সংবিধান অনুযায়ী, এবং তিনি অধ্যাদেশ জারি করতে পারেন। তিনি এই কথাটাও কোন প্রেক্ষাপটে বললেন, বা তিনি কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষরে স্বাক্ষরিত হতে চেয়েছিলেন কিনা, জুলাই সনদ যেমন জামাত কিংবা যেমন এনসিপি তারা চাইছে তেমনটা কিনা, এই বিষয়গুলো আরো পরে পরিষ্কার হওয়া যাবে। তবে যাই হোক, অন্ততপক্ষে আপাতত সেনাপ্রধান, রাষ্ট্রপতি, সংবিধান, রাষ্ট্রপতি নিজেকে, সেনাপ্রধান নিজেকে রক্ষা করলেন, এটুকু অন্ততপক্ষে বলতে পারি। এখন নাটকের শেষ হয়নি, নাটক প্রতিনিয়ত চলছে। সামনের দিনগুলোতে আরো কি নাটক হয় সেই নাটকগুলো দেখবার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।